আসসালামু আলাইকুম সবাইকে। চোখের বিভিন্ন রোগ নিয়ে বিস্তারিত আলোচনার নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি DoctorRazeet। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব চোখের একটি পরিচিত সমস্যা টেরিজিয়াম নিয়ে। অনেকেই একে মাংস বৃদ্ধি বা পর্দা পড়েছে এই নামে জেনে থাকেন। আজকে আমরা জানব টেরিজিয়াম কি, এটি কিভাবে হয়, এর প্রতিকার কি। চলুন শুরু করা যাক। টেরিজিয়াম হলো চোখের সাদা অংশ যেটাকে কনজাংটিভা বলে ও কালো অংশ যাকে কর্নিয়া বলে, এই দুটোর সংযোগস্থলে একটি মাংসপিণ্ডের মতো টিস্যু। এটি সাধারণত চোখের কোণ থেকে শুরু হয়ে ধীরে ধীরে কর্নিয়ার দিকে বাড়তে থাকে। দেখতে কিছুটা গোলাপি বা লাল রঙের হয় এবং অস্বস্তি সৃষ্টি করে। টেরিজিয়াম কেন হয়? টেরিজিয়ামের প্রধান কারণ হলো পরিবেশগত উত্তেজনা, অতিবেগুনি রশ্মি, ইউভি রে। রোদে যারা বেশিক্ষণ কাজ করেন তাদের ক্ষেত্রে এই রোগ দেখা যায়। ধুলোবালি ও শুষ্কতা, নির্মাণস্থল অথবা মরু অঞ্চলে যারা কাজ করেন সেসব ব্যক্তিদের বেশি দেখা যায়। চোখ যাদের শুকনো থাকে, অর্থাৎ যাদের চোখে পানি তৈরি হয় কম, তাদের চোখে ঘষা লাগে, যা টিস্যু বৃদ্ধিকে উদ্দীপিত করে। এছাড়াও জেনেটিক কারণ বা চোখের বারবার ইনফেকশনও দায়ী হতে পারে। টেরিজিয়াম কত প্রকার হয়ে থাকে? টেরিজিয়াম প্রধানত দুই ধরনের। একটা হচ্ছে প্রাইমারি টেরিজিয়াম বা প্রাথমিক টেরিজিয়াম, প্রথমবার দেখা দেয়, সাধারণত ছোট আকারের হয়ে থাকে, এবং আরেকটি হচ্ছে পুনরাবৃত্তি টেরিজিয়াম বা রিকারেন্ট টেরিজিয়াম, অপারেশনের পর যেটা আবার ফিরে আসে এবং যা বেশি আক্রমণাত্মক হতে পারে। এখন চলুন আমরা জেনে নিই যে অপারেশন কখন প্রয়োজন এবং এটি না করালে কি হয়। অপারেশনের প্রয়োজন কখন কিভাবে বুঝবেন? প্রথমে টেরিজিয়াম কর্নিয়ার মাঝখানে ঢুকে দৃষ্টিশক্তি ঝাপসা করে, চোখে অতিরিক্ত ব্যথা, লাল বা ভাব বা প্রবাহ সৃষ্টি হয়, সৌন্দর্যগত সমস্যা দেখা দেয়, দৃষ্টিশক্তি স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, কর্নিয়ায় দাগ বা স্কার পড়ে যেতে পারে, অ্যাস্টিগম্যাটিজম তৈরি হয় এবং টিস্যু আরও বড় হয়ে চোখের গঠন নষ্ট করতে পারে যদি আপনি অপারেশন না করান। কখন চক্ষু বিশেষজ্ঞের কাছে যাবেন? নিচের লক্ষণগুলো দেখা দিলে অবিলম্বে চিকিৎসক দেখান, যেমন চোখে ক্রমাগত জ্বালা পড়া বা চুলকানি, দৃষ্টি কমে যাওয়া বা আলোর ঝলসানি, টেরিজিয়াম দ্রুত বড় হচ্ছে এবং রং গাঢ় হচ্ছে। প্রতিরোধের উপায় সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। টেরিজিয়াম এড়াতে আমরা ইউভি প্রোটেকশন সানগ্লাস ব্যবহার করতে পারি, যা ধুলোবালি এড়াতে সাহায্য করে। চোখ শুষ্ক হলে আর্টিফিশিয়াল টিয়ার ড্রপ ব্যবহার করুন। টুপি বা ছাতা দিয়ে সরাসরি রোদ থেকে চোখ বাঁচান। টেরিজিয়াম একটি ছোট সমস্যা মনে হলেও যদি অবহেলা করা হয় তাহলে বড় ক্ষতি হতে পারে। তাই সচেতন হন, প্রতিরোধ করুন, আর সমস্যা হলে দেরি না করে একজন চক্ষু বিশেষজ্ঞের পরামর্শ নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন।